ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
সত্যি করে বলেন তো, আপনি কি ডাক্তার নাকি হাতুড়ে ডাক্তার?
আরে অরুণ সাহেব, এত রাগ করছেন কেন? কি হয়েছে আমারে খুলে বলেন।
পোকায় খাইছে উপরের দাঁত, আপনি নিচের দাঁত তুলে ফেলাইছেন কেন?
পোকায় নিচের দাঁতে দাঁড়ায় উপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খাইতেও পারবে না।
কি রে দোস্ত, তোর নাকি বুকে ব্যথা উঠছিল?
আর বলিস না, বুকে প্রচন্ড ব্যথা হচ্ছিল।
তা ডাক্তারের কাছে গেছিলি?
হ্যাঁ রে দোস্ত, এইমাত্র ডাক্তার দেখায় আসলাম।
তা ডাক্তার দেখে কি বললো?
ডাক্তার দেখেই তো অজ্ঞান হয়ে গেছে।
এই বাড়িটাই মনে হয় অনেকদিন পরে আসছি তো, যাই।
কেডা যিনি আয় দেহি আসুক তো।
বেশি ভালো আছো?
ও মনু আইসো, পিরেডা লইয়া লাইসকে বয়। কইলাম পিরেডা নিয়ে বসো, তুমি নাচো কে?
कौन है ये लोग?
তুমি তো কইলা পিরাডা নিয়ে লাইসকে বইতে, এই জন্য আমি নাচতেছি।
আরে পিরেডা নাচকা মানে পাইতে বসো।
হ্যালো গুগল, ডিম ছাড়া ডিমের তরকারি বানাবো কিভাবে?
হ্যালো গুগল, আমার বোর বুদ্ধি হাঁটু থেকে মাথায় আনবো কিভাবে?
I love you.
पहले बताओ, तुम्हारा कोई बॉयफ्रेंड है?
नहीं।
कोई बेस्ट फ्रेंड?
नहीं।
कोई एक्स?
नहीं।
I love you too. भाई बहुत सही बंदी है यार।
वो ना बस मेरा एक पति है।
তোমার নাম কি? তুমি কি পারো? কিচ্ছুই পারো না। ভিডিও করবো আমার সাথে? টিকটকে ভাইরাল হইবা? কেমনে ভাইরাল হইবা? তোরা হাসিস করে, এই তোরা হাসিস করে।
এই শোনো।
হ্যাঁ বলো।
তোমার বিয়ে করে আমার একটা দারুণ লাভ হয়েছে।
কি লাভ হয়েছে তোমার?
আমি যা পাপ করেছি তার শাস্তি আমি এই জন্মেই পেয়ে গেছি। আমি যদি আবার জন্ম নিই তো এই ভুল কাজ আমি আর জীবনে করবো না।
নমস্কার ডাক্তারবাবু।
হ্যাঁ বলুন, আপনার সমস্যা বলুন।
ডাক্তারবাবু, আমি না খেলে আমার খিদা পাই, আর কাজ করলে আমি হাঁপিয়ে যাই, আর ঘুমালি না আমার চোখ বন্ধ হয়ে যায়।
আপনার তো খুব কঠিন সমস্যা। আপনি এক কাজ করেন, প্রতিদিন রাত্রেবেলা দু ঘন্টা করে রোদ পোয়ান, এক মাসের মধ্যে ঠিক হয়ে যাবে।
এই শোনো, গরমের ছুটিতে মা আসতিছে, দুই একদিনের ভিতরে এসি কিনে নিয়ে আইসো।
আলমারিতে টাকা রাখা আছে, তুমি গিয়ে নিয়ে আসো। আর শোনো, আগুন নিবানোর একটা সিলিন্ডারও নিয়ে আইসো।
আগুন নিভানোর সিলিন্ডার? আগুন নিভানোর সিলিন্ডার দিয়ে কি হবে?
যে গরম পড়ছে তাতে কি এসিতে কাজ হবে? তার উপর আবার তোমার মা আসতেছে, যে কোনো সময় আগুন লাগতে পারে।
এই জানো, একটা ছেলে না আমাকে দেখতে দেখতে ড্রেনে পড়ে গেছে।
বলো কি, তাই নাকি? গায়ের রং ফর্সা, মাথায় হালকা টাক আছে, ছেলেটা দেখতে কি এরকম?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক পড়ছো। তুমি কি চেনো নাকি তারে?
তুমি বাদে সবাই চেনে, ও মদ খেয়ে প্রতিদিন ড্রেনে পড়েই থাকে।
गजब बेइज्जती।